নমস্কার শ্রোতা বন্ধুরা, Missmind audio চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আশা করি আপনারা শ্রী ভগবানের আশীর্বাদে সকলেই কুশল মঙ্গলে আছেন। আজকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পরম করুণাধন্য একটি ভক্ত চরিত্র নিয়ে কথা বলবো। সূর্য উঠলে তার রশ্মি যেরকম কোনো ধনী দরিদ্র প্রভেদ মানে না, তার আলোকছটা যেরকম ধনীর প্রাচীরে পড়ে সেরকম গরিবের উঠানেও আসে। ঠিক সেরকমই অবতার শ্রীরামকৃষ্ণদেব যখন দক্ষিণেশ্বরে ছিলেন, তার কৃপায় ধন্য হয়েছেন অনেকেই এবং তার কৃপা লাভ করেছেন পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত অগণিত কলকাতার নরনারী, যার নাম তখনকার দিনে ভক্ত সমাজে এক বিশেষ আসনে রাখার মতো। তাদের মধ্যে যেরকম নরেন্দ্রনাথ দত্ত আছেন, কেশবচন্দ্র সেন আছেন, আছেন ডাক্তার মহেন্দ্রলাল সরকার, তেমনই আছেন সমাজ থেকে একদম আলাদা হয়ে যাওয়া, যাদেরকে আমরা পতিতা বলি, সেই নটি বিনোদিনী। আবার অন্তর্জ সমাজেরও একজন ভক্ত আছেন। ঠিক সেই রকমই এক ভক্তকে তিনি কৃপা করেছিলেন, যিনি দূর থেকে দাঁড়িয়ে তার সেই লীলা দেখেছিলেন, চোখের জলে তার সেই প্রাণের দেবতাকে দিয়েছিলেন তার প্রেমার্ঘ্য। কে সেই ভক্ত? সেই ভক্তটি হচ্ছে দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের এক মেথর, যার নাম রসিক। কে এই রসিক, যিনি কালের ব্যবধানেও অমর হয়ে আছেন? শ্রীরামকৃষ্ণের অবারিত কৃপায় একজন অচ্ছুত দীনহীন মেথর রূপান্তরিত হয়েছেন এক পরম ভক্তে। তিনি অন্তিমকালে লাভ করেছেন দিব্য দর্শন। গল্পের থেকেও কম আশ্চর্য নয় সে কাহিনী। আপাত দৃষ্টিতে মনে হয় রসিককে রামকৃষ্ণ ভক্ত পরিমণ্ডলে কিছু লোকের মনে থাকলেও অন্য সবাই প্রায় ভুলেই গেছে। দরিদ্র অচ্ছুত সমাজের একেবারে নিচুতলার লোকের কথা কেই বা মনে রাখে? তার উপর রসিক নামযশ হবার মতো অসাধারণ কাজ কোনো কিছুই করেননি, বরঞ্চ জাতপাতে ঘেরা কঠোর সমাজ ব্যবস্থায় তিনি ছিলেন অবহেলিত। কিন্তু পরশমণি ছোঁয়ায় তার জীবন হয়েছে ধন্য এবং তিনি হয়েছেন অমর। জন্ম জন্মান্তরের সুকৃতির ফলে রসিক দক্ষিণেশ্বরের মন্দির ও পঞ্চবটির রাস্তা ঝাড়ু দিয়েছেন।
ময়লা পরিষ্কার করেছেন। তিনি লোকচক্ষুর অন্তরালেই জীবন কাটিয়েছেন, তাকে না চিনবারই কথা। কিন্তু শ্রীরামকৃষ্ণের কৃপাবাড়ি তো অজস্র ধারাতে ঝরে পড়েছে সবার ওপর। তবে রসিকই বা বাদ যাবেন কেন? কারণ প্রেম ও পাথার শ্রীরামকৃষ্ণের নাই ভেদ জ্ঞান করি নাম সুধা দান, জীব তারিলে এ ভুবনে। দক্ষিণেশ্বরে মন্দিরের বাগানের পেছনের দরজা দিয়ে বেরিয়ে দুপা গেলেই রসিকের বাড়ি। রাত দিনের ব্যবধান ভুলে মাতৃদর্শনে আকাঙ্ক্ষায় ঠাকুর তখন ব্যাকুল। কত কঠোর তপস্যাই না করেছেন তিনি। টাকা, জাতের অহংকার, মান, যশ ইত্যাদি মানুষকে বদ্ধ করে রাখে, যাতে সে ঈশ্বরের পথে এগিয়ে যেতে না পারে। ঠাকুর এই অষ্টপাশ কঠোর সাধনা করে নির্মূল করে দিয়েছিলেন। ভেদজ্ঞান দূর করার জন্য সাধনাটি রসিকের বাড়িতে এসে করেছিলেন এই পরম পুরুষ। সাধনকালে তার কোনো হুঁশ থাকত না। স্বামীজি আমেরিকাতে my master বক্তৃতায় বলেছিলেন, আমার প্রভু এক মেথরের বাড়ি গিয়ে তার বাড়ি পরিষ্কার করবার অনুমতি চাইতেন। মেথরটি রাজি হতো না। তাই গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে থাকত তখন তিনি সে বাড়িতে প্রবেশ করতেন। সেই সময় তার কেশ ছিল দীর্ঘ, তা দিয়ে সেই স্থান মুছে দিতেন আর বলতেন, আমি মেথরের চেয়েও নিচু, তা আমাকে অনুভব করতে দাও। অর্থাৎ উঁচু জাতের অহংকার যেন সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। এই সাধনায় শুধু যে তার নিজের জাতের অভিমান দূর করা হলো তা নয়, এ যুগের যুক্তিবাদী আধুনিক মানুষকে তিনি হাতে কলমে দেখিয়ে দিয়ে গেলেন যে মানুষে মানুষে ভেদ নেই। সকলের অজান্তে ঘটে গেল নীরব বিপ্লব। রসিকের বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের পদধূলি পড়েছে একাধিকবার। লিখিত বিবরণ হিসেবে এই ঘটনাটি প্রথম। দক্ষিণেশ্বরের ঘরে ধ্যানে বসে শ্রীরামকৃষ্ণের মন ছুটে গেছে রসিকের বাড়ি। এ কথা শুনে হয়তো অবাক হবেন, কিন্তু কথামৃতে আছে সেই চিৎ শক্তি, সেই মহামায়া চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন। আমি ধ্যান করছিলাম, ধ্যান করতে করতে মন চলে গেল রসিকের বাড়ি। রসকে মেথর। মনকে বললুম, থাক শালা, ওইখানেই থাক। মা দেখিয়ে দিলেন, এর বাড়ির লোকজন সব বেড়াচ্ছে, খোল মাত্র, ভিতরে এক কুলকুণ্ডলিনী, এক ষটচক্র। শ্রী শ্রী ঠাকুরের কৃপা কাহিনীর অন্তরালে ছিল এই অভেদ দৃষ্টি। শুধু কি ধ্যানে আর তপস্যার কালেই তিনি গেছেন রসিকের বাড়ি? তিনি যে সহজ ঠাকুর, সহজ তার প্রেম, সহজ হলেই তো পায় তাকে।
সহজ সরল রসিক জ্ঞানে গরিমায় নয়, তপস্যার কঠোরতায় নয়, সরল বিশ্বাসে সহজভাবেই ভালোবেসেছিলেন ঠাকুরকে। শ্রীরামকৃষ্ণের লীলাক্ষেত্র জীবের ঘরে ঘরে, ধনী নির্ধন নির্বিশেষে। প্রত্যক্ষদর্শী কেদারনাথ বন্দ্যোপাধ্যায়ের বর্ণনায় আছে, রসিক, যার পুরো নাম রসকে হাড়ি, দক্ষিণেশ্বরের গ্রামেরই লোক। ঠাকুরকে হেসে তার সঙ্গে কথা কইতে শুনেছি। তারই খোলা উঠোনে যেন বন্ধুর সঙ্গে কথা হচ্ছে। ঠাকুর হাসতে হাসতে বলতেন, থাক বুঝেছি, মদটা একটু কম করে খাস। সে লুটিয়ে পড়ে বলতো, কে দেবে ঠাকুর, ভাগ্যে নটবর পাঁজার মা মরেছিল, কাদের মা রোজ রোজ মরছে। এই সরল রসিকের শেষ সময়ের কাহিনী সত্যিই অপূর্ব। কাহিনীটির দু তিনটে বর্ণনা পাওয়া যায়। শিবানন্দ বাণীতে যেটা পাই সেটা হলো, যে কায় মনোবাক্যে ঠাকুরের আশ্রয় নিয়েছে, তাকে ভালোবেসেছে, তার মুক্তি অনিবার্য। দক্ষিণেশ্বরের সেই রসিক ম্যাথরের কথা শোনোনি? সে ঠাকুরকে বাবা বাবা বলতো। একদিন ঠাকুর ভাবাবস্থায় পঞ্চবটির দিক থেকে আসছিলেন। তখন রসিক মেথর ঠাকুরের সামনে হাঁটু গেড়ে বসে হাত জোড় করে কৃপা ভিক্ষা করে বলেছিল, বাবা আমায় কৃপা করলে না, আমার গতি কি হবে? তখন ঠাকুর বলেছিলেন, ভয় নেই, তোর হবে, মৃত্যুর সময় আমার দেখা পাবি। ঠিক তাই হয়েছিল। মরবার আগে তাকে বাড়ির তুলসী মঞ্চের কাছে নিয়ে গিয়েছিল। মৃত্যুর ঠিক পূর্বেই রসিক বলে উঠল, এই যে এসেছ বাবা, এসেছ। এই বলতে বলতেই মারা গেল। শোনা যায় ঠাকুরের শরীর যাওয়ার পর রসিকের শরীরটা খারাপ হয়ে যায়। তিনি বাড়িতে তুলসীর বাগান করেছিলেন ও হরিনাম করতেন। শেষ সময় আসন্ন বুঝে তিনি বাড়ির লোকজনকে বললেন তাকে তুলসীতলায় নিয়ে যেতে। রসিকের বাড়ি তুলসীতলায় দর্শন দিয়ে রসিকের জীবন ধন্য করে ঠাকুর তার ভিটাকে তীর্থে পরিণত করলেন। রামলাল দাদার কাছে এই কাহিনী শুনেছিলেন স্বামী বিশুদ্ধানন্দজি। তার সৎপ্রসঙ্গ গ্রন্থে লিপিবদ্ধ আছে, ঠাকুরকে সে দেখত প্রত্যহ, তবে দূর থেকে। কত লোক তার কাছে আসছে যাচ্ছে। রসিক ভাবত, আমি এমন কি পাপ করে এসেছি যে এত কাছে থাকতেও যেতে পারি না ওর কাছে। তার কাছে কত পাপি তাপি যাচ্ছে, সবাইকে তিনি উদ্ধার করছেন, আর আমার কি দুর্ভাগ্য, তার চরণ ধুলাও নিতে পারি না, দক্ষিণেশ্বরে বাস করেও।
মনের ভিতর তাই ঝড় বইছে, প্রাণে শান্তি নেই। অবশেষে একদিন শুভ মুহূর্তের উদয় হল। ঠাকুর ঝাউতলা থেকে এখনই ফিরবেন। গাছের আড়ালে দাঁড়িয়ে রসিক ভাবছে, আজ ভাগ্যে যা থাক, আর সহ্য করতে পারছি না। নওবতখানার এদিকে আসতেই তার পা দুখানি জড়িয়ে ধরে বললে, আমার কি হবে? কথাটা এইভাবে বলতেই ঠাকুর চমকে উঠেছেন। তারপরই সমাধি। এমন করে বহুক্ষণ কেটে গেল। রসিক চোখের জলে পা ধোয়াচ্ছে। প্রাণের ভিতর থেকে তার সমস্ত গ্লানি, সমস্ত জ্বালা ধুয়ে যাচ্ছে। সমাধি থেকে নেমে তার মাথায় হাত দিয়ে ঠাকুর বললেন, তোর সব হলো। পরম ভক্ত স্বামী বিশুদ্ধানন্দজির মনে এই দৃশ্যটি চিরজাগ্রত ছিল। তিনি জনৈক শিল্পীকে দিয়ে সাষ্টাঙ্গ শরণাগতির ছবিটি আঁকিয়েছিলেন, যা এখনও রসিকের নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে। ঠাকুর তার কৃপাপ্রাপ্ত রসিককে বিস্মৃতিতে তলিয়ে যেতে দেবেন কেন? কত বছর পরে কতজনের হাত ধরে 1998 খ্রিস্টাব্দের রসিকের ভিটাটি শ্রী সারদা মঠের অধীনে এসেছে। তার আগে এখানে ছিল কালী রামকৃষ্ণ মঠ। সেখানকার ট্রাস্টিরা জায়গাটি তুলে দিয়েছেন শ্রী সারদা মঠের হাতে। অধিগ্রহণের পর শ্রী সারদা মঠের কর্তৃপক্ষ সেখানে জীর্ণ বাড়িটি ভেঙে সম্পূর্ণ নতুন বাড়ি তৈরি করেছেন। জানা যায় 1970-80 সালে কালীরামকৃষ্ণ মঠে যে বানপ্রস্থী বৃদ্ধরা বাস করতেন, তারা এই পূর্ণক্ষেত্রে সাধন ভজন করে জীবনের শেষাংশ কাটিয়েছেন। এই স্থানে দলিতে লিখিত ছিল যে এখানে কোনো মহিলা রাত্রিবাস করতে পারবে না। কোর্টে সেটা সংশোধন করে তবেই স্থানটি শ্রী সারদা মঠকে হস্তান্তর করা হয়। তখনও জীর্ণ বাড়িটির গায়ে একটি শ্বেত পাথরের ফলকে লেখা ছিল, এই স্থানে রসিক মেথরের বাসস্থান ছিল এবং স্বামী রাঘবানন্দজি কর্তৃক স্থানটি রসিকের ভিটা বলে চিহ্নিত হয় ও আশ্রম স্থাপিত হয়। উদ্বোধন পত্রিকার ৫৯তম বর্ষে স্বামী রাঘবানন্দজির দেহত্যাগের সংবাদ প্রকাশিত হয়। সেখানে উল্লেখ করা হয়েছে যে 4 বছর আমেরিকায় থাকার পর 1927 সালে তপোভূমি ভারতে ফিরে এসে তিনি কিছুকাল হিমালয় ও দক্ষিণেশ্বরে তপস্যায় রত থাকেন। এই দুটি সূত্র থেকে অনুমান করা যায় যে দক্ষিণেশ্বরের রসিকের বাড়িতেই তিনি তপস্যা করেছিলেন। এইভাবে রসিকের ভিটাতে তপস্যার একটা পরম্পরা রক্ষিত হয়। শ্রী সারদা মঠের অধীনে আসার পর অতি জীর্ণ বাড়িটি ভাঙার সময় অকস্মাৎ ছাদ ভেঙে পড়ায় ফলকটি নষ্ট হয়ে যায়।
স্বামী বিশুদ্ধানন্দ নির্দেশিত চিত্রটি অনুসরণ করে ঠাকুর ও রসিকের একটি 7 ফুট চওড়া 5 ফুট লম্বা ম্যুরাল রসিকের পূর্ণ স্মৃতি বিজড়িত বাড়িটির প্রবেশদ্বারে স্থাপিত আছে। দূর থেকে দেখতে পাওয়া যায়। বাড়িটিতে লেখা আছে শ্রী সারদা মঠ, রসিক ভিটা। বর্তমানে বাড়িটি শ্রী সারদা মঠের শিক্ষা ও সংস্কৃতি পীঠ। এখানে মঠের অধীনে মেয়েদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়া হয়। দরিদ্র মেধাবী ছাত্রীদের বিনামূল্যে শিক্ষা দেওয়া হয়। তাহলে আজকে আমরা জানলাম যে আমাদের অনেকেরই অজানা এই রসিক ভিটের কথা এবং রসিক মেথরের কথা। আমরা সবসময় ঠাকুরের কাছে হাপিত্যেশ করি, ঠাকুর আমার কি হবে, আমার কি হবে। সেখানে রসিক, যাকে আমরা সমাজের সবচেয়ে নিচুতলার মানুষ বলেই মনে করি, সেই মেথর প্রজাতিকেও প্রভু তার কৃপা থেকে বঞ্চিত করেননি। তাহলে এই বিশ্বাসও আমাদের মনে আসে যে ঠাকুর আমাদের নিশ্চয়ই কৃপা করেছেন এবং করছেন এবং জীবনের পরপারেও করবেন। যদি নাই বা করতেন, তাহলে তাকে কি আমাদের একটু ভালোবাসার বা জানার বা এই কথাগুলো শোনার ইচ্ছা হতো? নিশ্চয়ই হতো না। আজকে সেরকমই একজন ভক্তের কথা আপনাদের সবার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো এই উপস্থাপনা আমাকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।